ওয়াও, কি সুন্দর মরিচ ধরেছে।
কি ধরেছে?
মরিচ।
মরিচ?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলা মরিচ ধরেছে, তাই না?
ওই তুলি।
কোথায় মরিচ তুলবে তুমি?
হ্যাঁ,
দেখি আগে দেখাও, মরিচ দেখাও।
ওই যে।
ই আফশিনের মরিচ গাছে কত সুন্দর কাঁচামরিচ ধরেছে, তাই না? অনেক বড়, তাই না কাঁচামরিচ? তোমার আঙুলের থেকেও বড়।
হ্যাঁ
তুলবে?
হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে কাঁচামরিচগুলো। তোলো তোলো তোলো, তুমি তুলতে পারবে?
হ্যাঁ,
এই তুলেছ, দেখাও।
এটা
এ কাঁচামরিচ আফশিনের গাছে, তাই না? এই এই সবগুলো তুলে ফেললো, সবগুলো তুলে ফেললো, সবগুলো তুলো না, যেগুলো বড় শুধু সেগুলো তোলো। আচ্ছা দেখি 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 ওটা কত বড়।
এটা এটা বলো।
আই তুলে ফেলছে রে, ওটাও তো বড় হয়নি তো, আরো বড় হতো। আগে দেখি, আমি দেখি কোনগুলা বড় হয়েছে। কয়টা তুলেছো তুমি?
তিনটা।
দেখি তিনটা কিনা দেখি। আফশিন গুনতে পারে?
হ্যাঁ, এক দুই তিন, মানে তুল।
হ্যাঁ, তিনটা কাঁচা। এক দুই তিন। এই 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 পটাপট তুলে ফেলছে আফশিন। এখানে ব্যালকনিতে দুইটা কাঁচামরিচের গাছ লাগানো হয়েছে। আরে আরে সব তুলে ফেললো। I I সবগুলো কাঁচামরিচ তুলে ফেলেছ। এই যে এখানে আরো আছে, এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, এগুলো আর একটু বড় হবে, তুলো না মা, ঠিক আছে?
হ্যাঁ,
আর আরো এই যে বের হচ্ছে ছোট ছোট কাঁচামরিচ।
এটা কি?
হুম, কোথায়?
এটা তুলি। এটা
আর একটু বড় হবে, তাই না? এটা আর একটু বড় হবে। এই যে আরো,
কি?
এই যে সুন্দর ছোট ছোট এগুলো, এগুলো ছোট ছোট কাঁচামরিচ, ঠিক আছে?
কোথায়?
এগুলো আর বড় হবে, এগুলো ছোট। আর এই যে ফুল আসছে, এগুলো আরো হবে। আসলে তুলনামূলক ফুল কম এসেছে, গাছটা কেটে দিতে হবে, গাছ বেশি লম্বা হয়ে গেছে। এই যে গাছটা শুধু লম্বা হয়ে গেছে, কেটে ছোট করে দিতে হবে, তাহলে একটু ঝোপঝাড় টাইপের হবে, আর তখন বেশি ফুল আসবে, বেশি কাঁচামরিচ ধরবে।
এই যে পেয়েছি।
পেয়ে গেছো? আর একটু বড় হবে এটা।
এই যে, এই যে
তুলবে? আচ্ছা তুলে ফেলো।
বড়,
এটা বড়, এই ইয়া, হ্যাঁ বড় হয়ে গেছে।
বড় হয়েছে।
কয়টা কাঁচামরিচ হলো দেখি? আফশিনের হাত ভরে গেছে। কয়টা গুনো তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
দশটা
হ্যাঁ, টাটা মরিচ আছে। এই যে, এই যে, এই যে, এই যে।
কাঁচামরিচ আছে কোথায়? ওটা ছোট, আরো বড় হতে হবে।
ও।